ফাহিম একটি দোলক নিয়ে বান্দরবন গেল। দোলকটি পাহাড়ের পাদদেশে একটি পূর্ণ দোলন সম্পন্ন করতে টু সেকেন্ড সময় নেয়। তার মানে ফাহিম বান্দরবন যে দোলক নিয়ে গেছে সেটি সেকেন্ড দোলক। দোলকটি পাহাড়ের চূড়ায় যখন ফাহিম নিয়ে যায় ঘন্টায় থার্টি সেকেন্ড সময় হারায়। পৃথিবীর ব্যাস বারো হাজার আটশো কিলোমিটার। দেখো তিন মার্কের প্রশ্ন, পাহাড়টির উচ্চতা H, T of H by T minus one into R. এটা হলো পাহাড়ের পাদদেশের দোলনকাল, এটা হলো পাহাড়ের চূড়ায় দোলকটির দোলনকাল। পাহাড়ের চূড়ার ক্ষেত্রে আমাদের একটা ইনফরমেশন আছে, ঘন্টায় থার্টি সেকেন্ড সময় হারায়। তাহলে টি অফ এইচ ঘন্টায় যেহেতু ছত্রিশশো ইন্টু দুই, ছত্রিশশো মাইনাস এন, ঘন্টায় কত সেকেন্ড সময় হারায়? থার্টি সেকেন্ড, এন এর মান থার্টি। দেখি ক্যালকুলেশন করে পাহাড়টির চূড়ায় দোলকটির দোলনকাল কত আসে, two point zero one six eight zero six. আমি যদি তোমাদের চিত্র আঁকে দেখাই তাহলে এই যেরকম হবে। এটা হলো আমার এইচ, এটা হলো পাহাড়ের পাদদেশ, সেখানে দোলনকাল টি, এটা পাহাড়ের চূড়া, সেখানে দোলনকাল টি অফ এইচ। আবার দেখো পৃথিবীর ব্যাস বারো হাজার আটশো কিলোমিটার, তাহলে আর ইকুয়াল কত জানি আমরা? ডি বাই টু, ডি হচ্ছে বারো হাজার আটশো বাই টু, ছয় হাজার চারশো কিলোমিটার। মিটারে কনভার্ট করলে six point four ten to the power six metre. আর টি পাহাড়ের পাদদেশে টু সেকেন্ড। তাহলে এইখানে আমরা এখন মানটা বসিয়ে দেব, two point zero one six eight zero six by two minus one, six point four into ten to the power six, two point zero one six eight zero six. তাহলে এখন ক্যালকুলেশন করে দেখি কত আসে।
একবারে কিলোমিটারে কনভার্ট করে নিচ্ছি, তেপ্পান্ন দশমিক আটাত্তর কিলোমিটার। ফাহিম যে পাহাড়ের চূড়ায় উঠেছে সেই পাহাড়টির উচ্চতা ভূপৃষ্ঠ থেকে তেপ্পান্ন দশমিক আটাত্তর কিলোমিটার। এবার এই প্রশ্নটা একটু খেয়াল করো, পাহাড়ের চূড়ায় দোলকটির দোলনকাল অপরিবর্তিত রাখতে কি ব্যবস্থা নিতে হবে? পাহাড়ের পাদদেশে দোলনকাল কত আমার? Two second. পাহাড়ের চূড়ায় দোলনকাল কত পাইছি আমরা এটা, কিন্তু আমার দোলনকাল কত করতে হবে? টু সেকেন্ডই করতে হবে। তাহলে আগের চেয়ে কমাতে হবে, তাহলে আগের চেয়ে কি করতে হবে? কমাতে হবে। সেই কমানোর জন্য অর্থাৎ পাদদেশের যে দোলনকাল চূড়ায় দোলনকাল আমার একই হবে, কিন্তু প্রকৃতপক্ষে চূড়ায় দোলনকাল ছিল এটা, করতে হবে আমার টু সেকেন্ড। তার মানে দোলনকাল কি করতে হবে আমার? কমাতে হবে। সেই কমা কমানোর জন্য আমাদের কি ব্যবস্থা নিতে হবে সেটা বের করতে বলছে। দেখো পাদদেশের ক্ষেত্রে জানি T equal two pi root over L by G, চূড়ায় আমরা ধরে নিলাম T of H two pi root over L by G. এখন চূড়ার ক্ষেত্রে আবার অভিকর্ষ ত্বরণ হবে জি অফ এইচ। তাহলে বিষয়টা একটু খেয়াল করো, পায়ের কোনো পরিবর্তন নাই, এই টি এর মান টু, এটার মান এখনো কত হতে হবে? টুই হতে হবে। তার মানে এটাকেও আমি ধরলাম টি বা টি অফ এইচ প্রাইম, এটার মানও টু, এটার মানও টু। জি এর মান ভূপৃষ্ঠে নাইন পয়েন্ট এইট, পাহাড়ের চূড়ায় অবশ্যই চেঞ্জ হবে, সেটাকে পরিবর্তন করার কোনো সাধ্য নাই। তাহলে সাধ্য আছে কোনটা? এইটাকে চেঞ্জ করতে পারি আমরা, তাহলে সেটাকে ধরলাম আমি এল প্রাইম। তাহলে আগে ছিল দোলনকাল হলো আমার এটা, পরে করতে হবে কত আমার টু। তার মানে দোলনকাল যদি কমাতে হয় কার্যকরী দৈর্ঘ্য আগের চেয়ে কমাতে হবে, কারণ কার্যকরী দৈর্ঘ্য কি করতে হবে? কমাতে হবে। তাহলেই কেবলমাত্র পাহাড়ের চূড়ায় দোলনকাল কত সেকেন্ড হবে? দুই সেকেন্ড। তাহলে দেখো এটা সমান টু, এটা সমান টু, তাহলে আমরা বলতে পারি টি ইকুয়াল এটা two pi root over L by G, two pi root over L prime by G of H. Two pi two pi কাটলাম, তারপর আমরা বর্গ যদি করি L by G, L prime by G of H, তাহলে সেই কন্ডিশনে দেখো আমাদের এল প্রাইমটা বের করতে হবে। L prime L by G G of H, L by G G of H এর পরিবর্তে লিখতে পারি R square by R plus H whole square into G, G G কাটলাম, তাহলে L R by R plus H whole square. পাহাড়টিতে দোলকটির পরিবর্তিত কার্যকরী দৈর্ঘ্য প্রাথমিক কার্যকরী দৈর্ঘ্যের সাপেক্ষে কত গুণ সেটা আমরা বের করব। তাহলে এল আর এর মান জানি six point four ten to the power six, R six point four ten to the power six, H পাহাড়টির উচ্চতা ten to the power four whole square. দেখি ক্যালকুলেশন করে আমাদের কত আসে। তাহলে সেই কন্ডিশনে six point four into ten to the power six plus five point three seven eight into ten to the power four, six point four into ten to the power six বা আনসার, তারপরে square L prime zero point nine eight three L. Fahim পাহাড়টির চূড়ায় গিয়ে দোলকটির কার্যকরী দৈর্ঘ্য এল প্রাইম আদি কার্যকরী দৈর্ঘ্যের যদি এত গুণ করে তাহলে দোলকটি পাহাড়ের চূড়ায় টু সেকেন্ড সময় দিবে, তার দোলনকাল কত হবে টু সেকেন্ড। এটাকে আবার আমরা একটু ভিন্নভাবে বলতে পারি, সেটা দেখো। তাহলে কার্যকরী দৈর্ঘ্য কি কমাতে হবে, কতটুকু কমাতে হবে সেটা আমরা যাব। L minus L prime by L L into একশো percent, L minus zero point nine eight three L by L into একশো পার্সেন্ট, সেক্ষেত্রে ওয়ান মাইনাস আনসার ইন্টু একশো পার্সেন্ট, তাহলে আমাদের আসতেছে one point six five nine percentage. পাহাড়টির চূড়ায় দোলকটির কার্যকরী দৈর্ঘ্য অর্থাৎ আদি কার্যকরী দৈর্ঘ্যর যদি one point six five nine percentage কমায় তাহলে দোলকটি পাহাড়টির চূড়ায় একটি দোলন সম্পন্ন করতে টু সেকেন্ড সময় নেবে। তাহলে আমার কি কমানো লাগতেছে, কার্যকরী দৈর্ঘ্য কমানো লাগতেছে।